আপনার আর রুমমেট তো ছিলেন প্রথম?
হ্যাঁ।
কে বলেন তো?
আমার রুমমেট?
ছোটবেলায়, মানে আন্ডার 15-এ মুশফিকুর রহিম, I guess.
হ্যাঁ, Mushfiq আমার অনেকদিন রুমমেট ছিল। সাকিবও রুমমেট ছিল under 19 maybe national টিমে। তখন মাঝে মাঝে রুম শেয়ার করা লাগতো, তখন ও ম্যাক্সিমাম টাইম ওই থাকতো রুমমেট।
মানে তার সঙ্গে আপনার সম্পর্কটা খুব ইউনিক, মানে মুশফিকুর রহিমকে মানে আমি দেখেছি যে ন্যাশনাল টিমের অনেক সিনিয়র খেলোয়াড় অনেক সমীহ করে চলেন।
কার, মুশফিক? হ্যাঁ।
আপনাকে আমি দেখেছি তার সঙ্গে মানে ভিন্ন টোনে, মানে আমি I didn't see anyone talking like that to him. এই কেমিস্ট্রিটা কি ছিল?
I think I understand him well. মুশফিকের সাথে আপনার সম্পর্কটা থাকার জন্য you need to understand him well because he is bit different. ও একটু ডিফারেন্ট।
কেমন ডিফারেন্ট?
ডিফারেন্ট হলো ধরেন প্রত্যেকটা মানুষের মধ্যে তো সাইদ ভাই কিছু না কিছু গুড সাইড, ব্যাড সাইড, ভালো সব দিক থাকে। কিছু কিছু মানুষকে আপনি জানতে হবে আপনি how to handle him, what to talk, what not to talk, when to talk, when not to talk. এগুলো দিয়েই তো আপনার সম্পর্কটা টিকে থাকে সব কিছুর থেকে। তো মুশফিকের সাথে আমার ফার্স্ট অফ অল অনেক ক্লোজনেস অনেক আগের থেকেই। আর আমার কাছে মনে হয়, if I am not wrong, cricketing সার্কেলে এতটুকু বলতে পারি, প্রবলি আমি একজন যে ওকে যা ইচ্ছা তা বলতে পারি। তাছাড়া আমার মনে হয় না যে ওকে যা ইচ্ছাতে যে কোনো কিছু কেউ বলতে পারে। বাট আমি বলতে পারি because I know how to handle him. I know when he's upset, I know when he's happy, I also know when ওকে এই কথাটা বলা উচিত হবে না because he is sensitive sometimes. আর যখন ও when he's happy, he is happy as anyone, মানে ও জোক যে কোনো কারোর মতো জোক করে। So I think I understand him well. I also think that he also understands me well. So I think we have a lovely relationship. Actually, I was there last night at his house. কালকে রাত্রে কিছু আমি আর কিছু প্লেয়ার ওর বাসায় ডিনার ছিল, so we went there, had very good food and chit chat, came back.